আচ্ছা, কল্পনা করো একদিন হঠাৎ আমাদের এই সূর্যটা নিভে গেল। তবে মজার ব্যাপার হলো আমরা কিন্তু সেটা সাথে সাথেই টের পাবো না, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে ঠিক আট মিনিট বিশ সেকেন্ড। মানে সূর্য আসলে যদি এখনই নিভে যায়, আমরা অন্তত আরও আট মিনিট ধরে দিব্যি আলো পেতে থাকব। তবে ওই আট মিনিট পরেই পৃথিবী ডুবে যাবে এক ভয়ঙ্কর অন্ধকারে, যেখানে আলো থাকবে না, উষ্ণতা থাকবে না, শুরু হবে এক মহাবিপর্যয়। আমাদের করা কল্পনাটা যদি সত্যিই হয়, তাহলে প্রথম চব্বিশ ঘন্টায় আমাদের পৃথিবীতে যে পরিবর্তনটা দেখা দেবে তা হচ্ছে পৃথিবী থেকে আমরা দেখতে পারবো আকাশের তারারা আরও স্পষ্ট হয়ে উঠবে। অর্থাৎ আকাশে যে নক্ষত্রগুলো আমরা রাতের বেলায় দেখতে পাই সেগুলো কিন্তু একদম স্পষ্ট দেখা যাবে, যেহেতু সূর্যের আলোই নেই। আরও একটি ব্যাপার হচ্ছে পৃথিবীর তাপমাত্রা দ্রুতই কমে যেতে শুরু করবে, বায়ু হিমশীতল হতে থাকবে। রাতের মতো অন্ধকার কিন্তু এই পুরো পৃথিবী গ্রহটাকে একদম গ্রাস করে ফেলবে। এক সপ্তাহের মধ্যে আমরা যে পরিবর্তনটি দেখতে পারবো তা হচ্ছে পৃথিবীতে থাকা সকল নদী নালার সাথে সাথে সমুদ্রগুলো জমতে শুরু করবে। অর্থাৎ নদী নালা সমুদ্র সহ যে সকল ডোবা খাল বিল রয়েছে সেগুলোতে থাকা পানিগুলো কিন্তু একদম বরফ হয়ে যাবে। পাশাপাশি গাছপালাগুলোও মারা যেতে শুরু করবে এবং আমরা সেই গাছপালা থেকে কোনো ধরনের অক্সিজেন নিতে পারবো না। আরও একটি বিষয় হচ্ছে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়তে শুরু করবে, অর্থাৎ খাদ্যের অভাবে মারা যাবে এ পৃথিবীতে চলাচল করা সকল প্রাণী। এক বছরের মধ্যে পৃথিবীর অবস্থাটা হবে একটা বরফের বল মাত্র, যেখানে শুধু গভীর সমুদ্রের নিচে বা আগ্নেয়গিরির ভিতরে কিছু জীব হয়তো টিকে থাকতে পারবে। তাহলে ভাবো তো যে সূর্যকে আমরা প্রতিনিয়ত গরম লাগার জন্য গালি দিচ্ছি, তার অস্তিত্ব ছাড়া আমাদের শ্বাস নেওয়ারও সুযোগটুকু একদমই নেই। একটা মুহূর্তে যদি সেই সূর্যটাই নিভে যায়, আমাদের অস্তিত্বও কিন্তু বিলীন হয়ে যাবে। সময় লাগবে মাত্র কয়েক মাস। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এমন অজানা, অবিশ্বাস্য আর বাস্তবধর্মী ভিডিওগুলি দেখতে এখনই ফলো করো আমাদের অজানার আঙিনার ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।